মাত্র 1610 টাকায় ব্যবসা করার সুযোগ বড় ভাই। পাকিস্তানি পাবেন, দেশি পাবেন, ইন্ডিয়ান কালেকশন পাবেন। কালেকশন দেখেন ভাই, আমি তো বললাম আপনি এক কাপ চা খেয়ে শুধু কালেকশন দেখে যাবেন ভাই। এই যে ওড়না দেখছেন ভাই, বিশাল বড় আছে ভাই, কারচুপি ডিজাইনের শেষ নাই, 10টার উপরে ডিজাইন আছে,
স্ট্যান্ডার্ড ওড়না, এগুলো ডিমান্ড কিন্তু অনেক বেশি, মানে এগুলো একদম নিউ কালেকশন।
খুব সুন্দর। এই যে দেখেন, এই যে একবারে নিউ কালেকশন, এই
ইসলামপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে মাত্র 1620 টাকায় থ্রি পিসের ব্যবসা করার সুযোগ,
সবচেয়ে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট নিতে হলে একমাত্র ফার্স্ট চয়েস আপনি আসতে হবে। আর লক্ষ লক্ষ পিস আমাদের মাল অলরেডি আমাদের মজুত আছে, 10,000-এর উপরে ডিজাইন আছে আমাদের এখানে, আপনি শুধু আসতে হবে এখানে।
পিওর সুতির মধ্যে।
পিওর সুতি। জি ভাই, প্রত্যেকটা কালেকশন রং 100% গ্যারান্টি আছে, সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
চমৎকার লাগতেছে
এটা একবার সফট না ভাই, দেখেন কত সুন্দর একটা ওড়না।
ওড়নাগুলো দেখেন, ওড়না
অনলাইন মেগা শপের সাথে আপনারা ব্যবসা করেন, 100% এটা বিশ্বাস একটা শাখা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আড়ি করা ভিউয়ার, পুরো বডিতেই একদম স্ট্যান্ডার্ড কাজ,
কালেকশন দেখেন ভাই, সম্পূর্ণ পার্টি ড্রেস ভাইয়া। 10,000-এর অধিক আমাদের ডিজাইন আছে ভাই। আমার কাছ থেকে যদি বলবেন ভাই আমি নতুন ব্যবসা করবো, শুধুমাত্র 2 পিসও দেবো।
গলাটা ডিজাইন করা, অল ওভার বডি সুতা দিয়ে কাজ, একটা দোকানের সৌন্দর্য একটা ড্রেস দেখ।
বুলবুল ভাই এই যে দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1610 টাকায় ব্যবসা করার সুযোগ বড় ভাই, মাত্র 1610 টাকায় বড় ভাই, মাত্র 1600 টাকা, 1610 টাকা দিয়ে আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করেন।
মাত্র 1610 টাকা ব্যবসা। ভিউয়ার্স, ইসলামপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে মাত্র 1620 টাকায় থ্রি পিসের ব্যবসা করার সুযোগ, এটা কি আসলে সম্ভব ভাই?
জি জি ভাই, 100% সত্যি বড় ভাই, 100% সত্যি।
শোরুমে আসলেই 1610 টাকা ব্যবসা।
1600 শোরুমে আসলে পাবেন শুধুমাত্র 1620 টাকায় ব্যবসা করার সুযোগ ভাই। পাবেন, পাকিস্তানি পাবেন, দেশি পাবেন, ইন্ডিয়ান কালেকশন পাবেন। আমাদের এখানে একটা দোকান সাজানোর মতন সব ধরনের কোয়ালিটি আছে।
সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে মাত্র 1620 টাকায় ভিউয়ার্স ব্যবসা করার সুযোগ, যেটা ইসলামপুরে অনেক কোম্পানি দেয় না।
জি ভাই,
আজিজ ভাই ফার্স্ট চয়েস থেকে সুযোগটা আজকে দিচ্ছে।
জি ভাই দিচ্ছি।
আপনাদের লোকেশনটা কোথায় এটা ভাই?
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে business point market. Business point আসলে লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন। পাকিস্তানি কোয়ালিটি, যে মাস্টার কপি লোন আছে, জমজম লোন আছে, এই যে অরিজিনাল পাকিস্তানি লোন আছে, রিবা কটন, এই যে আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কালেকশনের শেষ নয়, আপনি দোকানে আসলে বড় ভাই আমাদের কাছ থেকে গিয়ে আমাদের কাছে বসে 2 কাপ আপনি চা খেয়ে মাত্র 1600 টাকা ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনি 100% লাভবান থাকবেন।
ওকে, তাহলে আমরা কয়েকটা প্রোডাক্ট স্যাম্পলে দেখাই। আর হচ্ছে যারা কুরিয়ারে নেবেন তারা সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
এই যে দেখেন বুলবুল ভাই, দেখেন এই কালেকশন, যে কালেকশনটা দেখাচ্ছি, এই একবার গরম আপনার শীতের জন্য আরাম কাপড় দেখেন, সম্পূর্ণ পিওর সুতি ভাই।
একদম দারুণ কালেকশন, এটা পিওর সুতির মধ্যে, মানে এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটির লোন, master copy.
এই যে দেখেন পিওর সুতি। জি ভাই, ভাই Pakistani quality master copy lawn three piece. এই যে দেখেন আপনি ভাই, যত স্বাস্থ্যবান হবে এগুলা, ঠিক আছে ভাই, ফ্রি সাইজ, এগুলা সম্পূর্ণ ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ। আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
ওকে ওকে, আচ্ছা
এগুলা কালেকশন নিয়ে আমি তো বললাম আপনাদেরকে একটা ব্যবসা করার সুযোগ দিলাম। এইটা হলো শুধুমাত্র শীত অফার, বুঝছেন বড় ভাই? এই যে ওনাগুলো দেখেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকতেছে।
মানে ওড়নাগুলো দারুণ কোয়ালিটি ভিউয়ার্স।
এই যে দেখেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য ভাই।
এই কোয়ালিটির দুই পিস প্রোডাক্ট 1620 টাকা নিতে পারবে।
ভাই এই যে মাত্র বললাম না, শুধুমাত্র কালার দুইটা, চাইলে আপনি শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করেন বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও শুধুমাত্র কালার থাকবে দুইটা। এটা খুব সুন্দর, একবার নতুন আপডেট নিউ কালেকশন ভাই। এগুলো কালেকশন ভাই, প্রত্যেকটা কালেকশন রং 100% গ্যারান্টি আছে। এই যে
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়।
জি জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি এগুলো কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কালেকশন প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপড় এনাফ পরিমাণ দেওয়া থাকবে ভিউয়ার্স।
দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা কালেকশন আমি তো বললাম যত স্বাস্থ্যবান হবে এগুলো 100% হবে। এগুলো সবার জন্য ফ্রি সাইজ ভাইয়া।
আচ্ছা
এই যে ওন্নাগুলো দেখেন, ওন্না বিশাল বড় নামার জন্য থাকতেছে। এই যে দেখেন, এই যে
ওকে, এগুলো দুইটা করে কালার আপনি মাত্র 1620 টাকায় ব্যবসা করার সুবিধা পাচ্ছেন।
এটারও শুধুমাত্র কালার থাকতেছে বুলুর ভাই, শুধুমাত্র কালার দুইটা, শুধুমাত্র কালার দুইটা।
আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও কালার শুধুমাত্র দুইটা কালার। আমাদের দুইটা কালার ডিজাইনের শেষ না ভাই, 100-র উপর ডিজাইন আছে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ কোয়ালিটি ভিউয়ার্স।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কালেকশন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইনগুলো কত সুন্দর ভাই। এই যে জমজম Swiss cotton lawn three piece দেখেন আপনি,
এগুলো হচ্ছে একদম পিওর সুতি।
পিওর সুতি। জি ভাই, এই যে ঠিক আছে, এই যে ডিজাইন দেখেন ভাই, সালোয়ারগুলো আড়াই হাত বহর, আড়াই গজ সালোয়ার আছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গায়ে কিন্তু জমজম লেখা থাকবে। আচ্ছা
এগুলো প্রত্যেকটা আপনার অন্য সালোয়ারগুলো বিশাল বড় বড় থাকতেছে। এই যে ওন্নাগুলো বিশাল বড় ভাই, এই যে পিওর সুতির ভিতরে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওড়নাগুলো দেখেন একদম পিওর সুতির মধ্যে ওড়না থাকতেছে। এগুলো মাত্র দুইটা করে কালার থাকবে ভিউয়ার্স।
এই যে মাত্র দুইটা করে কালার ভাইয়া, শুধুমাত্র দুইটা করে কালার।
আচ্ছা আচ্ছা
এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো শুধুমাত্র বুটিক্সের একটা কালেকশন। আপনি এক্ষুনি ফোন দেন, আপনার প্রাইসগুলো জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আপনি চাইলে এটা সর্বনিম্ন 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, শুধুমাত্র 4 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
4 পিস নিয়ে ব্যবসা করা যায়। আচ্ছা,
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, কাজটা দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখেন, বুকে বুকে কাজ এবং প্যানেলে কিন্তু কাজ করা, কম প্রাইসে ভালো মানের ড্রেস দি ভাই।
এমব্রয়ডারির মধ্যে দেখেন সিকোয়েন্স করা, কম প্রাইজে ভালো ড্রেস। আচ্ছা আচ্ছা,
এই যে ঠিক আছে, এগুলো সালোয়ারগুলো আড়াই গজ সালোয়ার, ওনাগুলো 5 হাত ওনা। এই যে দেখেন, এই যে ওনা, ওনা কত সুন্দর একটা ওনা দেখছেন ভাই, একবার সফট ওনা।
ওড়নাগুলো দেখেন মানে একদম সফট মনে হচ্ছে।
জি ভাই, এগুলো কালার সেটিং ভাই অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, 4টা করে কালার, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কালেকশন পেতে হলে শুধুমাত্র চলে আসবেন ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে, ঠিক আছে? এই যে কারচুপি হাতের কাজ করা দেখেন ভাই, দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন আছে ভাই। কারচুপি ডিজাইনের শেষ নাই, 10টার উপরে ডিজাইন আছে।
এগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি ভিউয়ার্স।
এই যে
চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স। দেখেন এই ড্রেসগুলো একদম সম্পূর্ণ আনকমন ড্রেস।
এই যে দেখেন আনকমন। জি ভাই, জি ভাই,
মানে আমি কাজটা যদি ক্লোজলি দেখাই আপনাদেরকে কতটা চমৎকার লাগতেছে।
এটা সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ এটা।
আচ্ছা,
এই যে এগুলোর ওড়নাগুলো খুব সুন্দর, ওড়নাগুলো সম্পূর্ণ এই যে দেখেন স্ট্রং বসানো, হাতের কাজ করা। এই যে ওড়না, একবার সফট ওড়না ভাই, দেখেন কত সুন্দর একটা ওড়না।
ওড়নাগুলো দেখেন, ওড়না তো আপনার কাজ করা।
জি ভাই, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা আছে।
আজিজ ভাই, এগুলোর প্রাইসটা আপনারা কেন ভিডিওতে বলেন না?
জি ভাই, ভাই আমি প্রাইসগুলো বলতেছি না, অনেক অনেক গ্রাহকেরা পাইকারি দোকান থেকে খুচরা কেনাকাটা করে, আর এখানে অনেক খুচরা বাইরা দেখতেছেন, এই জন্য আমরা বলতেছি না, যাতে পাইকার বাইরা দোকানে বসে ভালো ভালো একটা ব্যবসা করতে পারে।
মানে পাইকারদের সুবিধার কারণেই আপনি প্রাইসটা বলতেছেন না।
প্রাইসটা বলতেছি না। জি ভাই,
সেই ক্ষেত্রে ভিউয়ার্স আপনারা যদি মনে করেন যে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, এক্স্যাক্টলি প্রাইসটা কিন্তু বলে দিবে।
জি ভাই, এক জিনিস নিয়ে অবশ্যই অবশ্যই ফার্স্টটা বলবো, শুধুমাত্র পাইকার বাইরে লক করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ব্যবসা করতে চান, এই যে আমি আরেকটা খুলিয়ে লাইলাম, এই যে এটাও কিন্তু সাদা বাহার, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটার আরেকটা কালার খুলিয়ে লাইছি, এই যে দেখাই দিই আপনাদেরকে, খুব সুন্দর। এই যে দেখেন, এই যে একবারে নিউ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, দুটোটা কালার কিন্তু খুলে দেখালাম।
মানে এগুলো একদম নিউ কালেকশন, জাস্ট লুকিং ওয়াও। এটা গলায় কাজ করা, প্যানেলটা খুব গর্জিয়াস কাজ ভিউয়ার্স।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে এগুলো কালেকশন পাবেন। এগুলো কালেকশনগুলো একবার সীমিত ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটু ধারণা দেওয়া যাবে কেমন রেট থাকবে?
ইনশাল্লাহ এগুলো কালেকশন একবার সীমিত করছি ভাই। এগুলা কালেকশন ভাই হাজারের উপরে রেট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা কালেকশন হাজারের নিচে না। আপনাদেরকে ভাই অনেকজন অনেক কথা বলে ভাই 200 টাকা 300 টাকা থ্রি পিস আছে ভাই, একটা গামছা কিনলে 380 টাকা লাগে ভাই।
মানে এখানে মূলত কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, এখানে লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট নেই, কাস্টমার নিয়ে বিক্রি করবেন।
জি ভাই, জি ভাই, লো কোয়ালিটি কোনো ড্রেস নেই আমাদের কাছে। আমাদের কাছে সর্বনিম্ন রেট হলো 650, সর্বোচ্চ রেট আছে 3000 3200 টাকা দাম পর্যন্ত আছে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে আসলে এখানে কোনো লুকোচুরি নাই, এখানে একটা বিশ্বস্ত শাখা, এখানে আসবেন, আপনি 2 কাপ 1 কাপ চা খাইবেন, যদি মাল পছন্দ নেবেন, না পছন্দ হলে চলে যাবেন।
বাজারে বাটা অ্যাপেক্স যেমন একটা ব্র্যান্ড, থ্রি পিস জগতে ফার্স্ট চয়েস একটা ব্র্যান্ড।
জি ভাই, জি ভাই, ব্র্যান্ডের একটা শোরুম এটা।
আপনি এখানে একটা প্রোডাক্ট নেবেন, এটা 100% নিশ্চয়তা পাবেন।
জি ভাই, নিশ্চয়তা অবশ্যই দিচ্ছি আমি। এই জন্য আমি বলতেছি আপনারা ব্যবসা করেন, আমাদের ফার্স্ট সাইজ অনলাইন মেগা শপের সাথে আপনারা ব্যবসা করেন, 100% এটা বিশ্বস্ত একটা শাখা।
এই যে একদম অনলাইনের সুপার হিট কালেকশন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আড়ি করা ভিউয়ার্স।
এই যে দেখেন আরি কাজ করা ভাইজান, এই যে দেখেন ফুল বডিটা কিন্তু আরি কাজ। এই ধরনের আরো অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা কালেকশন ভাই ডিজাইন অনেকগুলো আছে, আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা কালার ডিজাইনগুলো দেখা দিচ্ছি। এই যে, এই যে ফুল ওনাটা আরি কাজ করা ভাইয়া।
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার ওড়না তো কিন্তু আড়ি কাজ করা থাকতেছে। মানে এগুলো নিলে আসলে আপনারা ইনশাল্লাহ পার পিসে 400-500 টাকা লাভ করতে পারবেন।
এই যে দেখেন ভাই প্রত্যেকটা কালার দেখছেন ভাই, প্রত্যেকটা কালার কিন্তু, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
চারটা করে কালার।
5টা করে কালার, 10টা করে কালার।
আচ্ছা,
আপনার ইসলামপুর এসে আরি কাজ করা 3 পিস নেবেন, তাও আমি দেবো।
মানে সেট ভেঙ্গও দিচ্ছেন।
জি, সেট ব্যাংকও দিচ্ছি আমি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
শীতের জন্য যতটুকু আপনাদেরকে হেল্প করা দরকার ইনশাল্লাহ সব হেল্প করবো ইনশাল্লাহ।
আপনি দেখা গেছে 6 পিসের একটা বান্ডেল 3 পিস নিলেন, 4 পিসের বান্ডেল আপনি ভেঙে, আচ্ছা ভেঙে নিতে পারবেন।
জি ভাই, অবশ্যই দেবো, অবশ্যই দেবো বড় ভাই, যান বুলবুল ভাই, না কোনো কিছু না ইনশাল্লাহ। এই যে বুলবুল ভাই, এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হিট একটা ড্রেস বড় ভাই।
মানে এটা কি আপনার
আপনি নিজে বলেন এটা কি ড্রেস? এই যে বয়কট কোন ড্রেস, অরিজিনাল রাখি ফ্যাশন ব্র্যান্ডের একটা কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান রাখি ফ্যাশন ব্র্যান্ডের কালেকশন, ইন্ডিয়ান কটন।
রাখি ফ্যাশন? আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে একদম কোয়ালিটি প্রোডাক্ট।
জি জি, সম্পূর্ণ কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলা কালেকশন ভাই শুধুমাত্র ফার্স্ট সাইজ অনলাইন মেগা shop পাবেন। এই যে দেখেন ভাই,
এই প্রোডাক্ট রাখার সাহস কিন্তু সব প্রতিষ্ঠান করে না ভিউয়ার্স।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, আমি তো বললাম আপনি এক কাপ চা খেয়ে শুধু কালেকশন দেখে যাবেন ভাই।
ভাই এটা তো অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট।
অরিজিনাল ইন্ডিয়ান বড় ভাই, ইনপুটের মাল ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে বড় বড় মেগা শপ আপনি পাবেন ভিউয়ার্স।
এই যে,
এখান থেকে নিয়ে পাইকারি তারা খুচরা সেল করে।
এই যে সালোয়ার সহ কাজ, এই যে সালোয়ার সহ কাজ ভাইয়া দেখেন। আর এগুলা প্রত্যেকটা কালেকশন দেখেন, ওনাগুলা খুব সুন্দর। এই যে, এই যে, এই যে ওনা দেখছেন ভাই, বিশাল বড় সুন্দর এক কাটওয়ার্ক এবং ফুল ওনা কিন্তু কাজ করা ভাই।
ওড়নাগুলো দারুণ স্ট্যান্ডার্ড ওড়না। এই একটা ড্রেস আপনি অনায়াসে 700-800 টাকা লাভ করতে পারবেন।
ভাই এগুলা কালেকশন ভাই যদি আপনি সাফাই রাখেন সিজনে আপনার 1000 1200 টাকা 1500 টাকা লাভ করা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কালেকশন দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর বুলু ভাই দেখেন।
এই যে এখানে 6 পিসের চাইলে 3 পিসও নিতে পারবেন।
এই যে জি ভাই, 6 পিসের সেট আমি আপনি বলছেন 3 পিসও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো original Indian Delhi georgette collection, original Indian বড় ভাই।
এটা একদম লাক্সারিয়াস।
আমি যদি মিথ্যা কথা বলি, এখানে এসে আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই,
মানে এক ড্রেসে 2 বছর ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
দেখেন পুরো বডিতেই একদম স্ট্যান্ডার্ড কাজ।
সম্পূর্ণ পার্টি ড্রেস ভাইয়া।
আচ্ছা
এগুলো কালেকশন সম্পূর্ণ পার্টি ড্রেস। এগুলো ড্রেস শুধুমাত্র ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে পাবেন। এই যে দেখেন সালোয়ার কিন্তু 2.5 গজ থাকতেছে, আর ওড়নাগুলো বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা, ওড়নাগুলো একদম 5 হাতের গর্জিয়াস নামাজি ওড়না থাকতেছে।
এই যে দেখেন, ঠিক আছে। আর এগুলা কালার দেখেন ভাই, শুধুমাত্র দেখেন 4টা করে কালার।
আচ্ছা আচ্ছা, 4টা করে কালার থাকবে।
এই যে দেখেন 4টা করে কালার, ঠিক আছে ভাই।
মানে অনেক অনেক কালেকশন, আমরা কয়টা দেখাবো ভাই?
ডিজাইনের শেষ নাই এখানে, আপনাকে একটা শর্ট একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখা সম্ভব না। 10,000-এর অধিক আমাদের ডিজাইন আছে ভাই।
10,000 প্লাস।
জি, 10,000 প্লাস আছে।
আচ্ছা,
আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা আপনাদেরকে অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বারে অবশ্যই প্রাইসগুলো জানতে পারবেন। একবার সীমিত রেটে একটা কালেকশন, সুতি বডি বুটিক্সের কালেকশন।
বুটিক্সের। আচ্ছা ওকে, এটা এমব্রয়ডারি গলায় থাকবে, প্যানেলে থাকবে।
জি, এই যে দেখেন, আবার প্যানেলে এমব্রয়ডারি থাকতেছে। আর এগুলার ওড়নাগুলা সালোয়ারগুলা থাকতেছে 2.5 গজ, আর ওড়নাগুলা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন ওড়না খুব সুন্দর সফট একটা ওড়না।
ওড়নাগুলো সুতি ওড়না, মানে যারা একটু সফটের মধ্যে যাচ্ছে সুতি, তারা কিন্তু এগুলো নিতে পারেন,
জি জি, একবার সফট, আপনার ধরে দেখেন একবার পিওর সুতির মাঝে।
মানে অনেক কমফোর্টেবল ভিউয়ার্স।
জি জি, এগুলা কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা করে কালার এসে, শুধুমাত্র 4টা কালার।
4টা করে কালার থাকবে। ওকে,
আপনি এই 4টা থেকে ইসলামপুর এসে আমার কাছ থেকে যদি বলবেন ভাই আমি নতুন ব্যবসা করবো, শুধুমাত্র 2 পিসও দেবো,
মানে কাস্টমারের যেভাবে সুবিধা ফার্স্ট চয়েস সেভাবেই দিবে।
যেভাবে সুবিধা এভাবে দেবো। জি ভাই, জি ভাই। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা ভাই বললে হয় না বললে না, এটা সবাই এখন বর্তমানে ভাইরাল একটা ড্রেস, এই সাদাবাহার।
এটা হচ্ছে সাদাবাহার।
জি, সাদাবাহার পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি ভিউয়ার্স।
এগুলো হুবাহুব পাবেন আপনার 2500 3000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে আসলে পাবেন শুধুমাত্র 1000-এর উপরে রেটটা।
পাকিস্তানি ডিজাইনটাকে বাংলাদেশে সেম ভাবে সেম করা হচ্ছে।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন, অরিজিনাল পাকিস্তানি হুবাহুব লাগতেছে, কিন্তু পাকিস্তানি মাস্টার কপি এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার কপি।
এগুলা কালেকশনের সালোয়ার থাকতে 2.5 গজ, আর ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা আছে।
ওকে,
এই যে খুব সুন্দর এক নিখুঁত কাজ করা ভাই, দেখেন ওড়নাগুলো দেখার মতো, ঠিক আছে।
ওনার দুই পাশে দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা ভিউয়ার্স, দারুণ লাগতেছে।
এই যে কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা করে কালার ভাই। এই যে দেখেন, এই যে 4টা করে কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 4টা করে কালার থাকবে।
চাইলে স্ক্রিনশট মারেন, খুব সুন্দর, খুব সুন্দর ড্রেস ভাই।
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা বাইরেকে পাঠিয়ে দেন।
ভাই এই ড্রেসটা হলো বড় ভাই বুলুর ভাই, এটা হলো বারিশ কালেকশন, এটা সালোয়ার কাজ করা নতুন কালেকশন আসছে।
বাজারে অনেক রকমের বারিশ পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল বারিশ।
এই যে জি জি অরিজিনাল বারিশ। এই যে দেখেন,
এটা কাজটা দেখেন আপনারা, গলাটা ডিজাইন করা, অল ওভার বডি সুতা দিয়ে কাজ,
এই যে ঠিক আছে। এগুলা কালেকশনে দেখেন সালোয়ারগুলো যে কাজ করা আছে, বারিশের সালোয়ার কাজ করা, ঠিক আছে।
সালোয়ারটা দেখেন কাজ করা। আচ্ছা আচ্ছা
এখানে আমি মুখে বললে হবে না, আপনারা যারা ব্যবসা করতেছেন তারা আমাদের শপে চলে আসেন। যে যেখান থেকে আপনি বাংলাদেশ 64 জেলা আমরা কিন্তু মাল সেল করতেছি, আপনারা আসেন আমাদের কালেকশনগুলো দেখে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওনাগুলো বিশাল বড় নামার জন্য। এই কালার সেটিং দেখেন, শুধুমাত্র 4টা করে কালার, শুধুমাত্র 4টা কালার।
আচ্ছা,
বুলু ভাই এই যে কালেকশনটা দেখাবো এটা হলো এই যে তাওয়াক্কাল একটা ব্র্যান্ডের একটা কালেকশন, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
এটা তাওয়াক্কাল ব্র্যান্ড। আচ্ছা,
এগুলা কালেকশন পিওর সুতি ভিতরে থাকতেছে, পিওর সুতি। কেউ যদি বলতে পারে এগুলা কালেকশন সুতি না, আপনার টাকা রিটার্ন নিয়ে যাবেন মাল দিয়ে। এই যে দেখেন,
মানে একটা দোকানের সৌন্দর্য একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কতটা লাক্সারিয়াস লাগতেছে।
এই যে, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে দেখেন বোরিং এর কাজ করা থাকতেছে।
বোরিং কাজ করা, ঠিক আছে। এই যে ওড়নাগুলো থাকতেছে, এই সালোয়ারগুলো 2.5 গজ, আর ওড়নাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস ফুল ওড়নাটা কিন্তু বোরিং কাজ করা।
আচ্ছা, ওড়নাটা দুই পাশেই দেখেন বোরিং প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা থাকতেছে।
এই যে, ঠিক আছে। এটারও কালার সেটিং শুধুমাত্র কালার থাকবে এই যে 6টা কালার, ঠিক আছে।
ওকে,
এই যে 6টা কালার, এই যে 6টা কালার ভাই, কালেকশনের শেষ নাই।
আচ্ছা,
এখানে আসলে পাবেন হাজার হাজার ডিজাইন ভাই, এখানে কোনো লুকোচুরি নাই। আমি আবারও বলতেছি, আমাদের শপটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত পাইকারি market, business point market. Business point আসলে পাবেন লিফটের 3-তে এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন, আমরা জায়গা নিয়ে আসবো।
ওকে, বিজনেস পয়েন্টে ভিউয়ার্স লিফটের 3 ফার্স্ট চয়েস কালেকশন আপনাদেরকে এই মুহূর্তে 1620 টাকায় ব্যবসা করার সুবিধা দিচ্ছে, যদি আপনি সরাসরি দোকানে চলে আসেন।
জি ভাই,
আর যারা আপনারা কুরিয়ারে নেবেন,
যারা অনলাইনে নিবে শুধুমাত্র 5000 টাকার ব্যবসা করতে পারবেন, এটা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে।
মানে 4 পিস নিলে কুরিয়ারে দিচ্ছেন।
জি জি, সার্ভিস নিলে কুরিয়ার দেবো।
ওকে আজিজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।